সব থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। জাতিকে দুঃসময়ের হাত থেকে মুক্তি দিতে হলে ঐক্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, সমঝোতা প্রয়োজন এবং সকলকেই ব্যক্তির স্বার্থ ভুলে গিয়ে সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে।
অবশেষে দীর্ঘ দেড় মাস ভারতে অবস্থান শেষে দেশে ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিশেষ সহায়তায় ফিরে পাচ্ছেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে বরণ করতে তিন বাহিনীর প্রধান সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন এয়ারপোর্ট এলাকা। এর আগে গত রবিবার সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। এরই প্রেক্ষিতে সেনাপ্রধানের সবুজ সংকেতে ক্ষমতায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।